বন্ধুরা, আজ নিয়ে আসলাম গ্রামের চড়ুই ভাতি। আমরা ছোটবেলা কে কে এমনভাবে চড়ুই ভাতি খেয়ে করেছি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো সত্যি অসাধারণ হয়েছিল এই রান্না, এই আনন্দ অসাধারণ, মানে এক কথায় কি বলবো বলার ভাষা নেই। এত ভালো লেগেছিল এদের আনন্দ দেখে, আর কি বলবো। তো বন্ধুরা দেখেন অনেক কিছুর আয়োজন করেছে। তো খিচুড়ি আর দশ পদের ভর্তা করবে এরা। তো আমার ভাতিজি এবং তার বান্ধবী মিলে এই আয়োজনটা করেছে। তো দেখেন ওরা কি কি রান্না করে, রান্না করবে না তো ভর্তা এবং খিচুড়ি করবে। তো আমাকেও দাঁত দিল, বলল ফুপি আজ আমরা চড়ুই ভাতি করব, তুমি আসবা। তো আমিও চলে গেলাম। তো দেখেন একটা চুলো অলরেডি এনেছে, মাটির চুলো। তো কি কি রান্না করা হবে তো এবারে দেখে নেওয়া যাক। তো ডিম ভর্তা, কচু শাক ভর্তা, শুটকি ভর্তা, ধনে পাতা, একটা বিলাতি ধনে এবং মূলো শাক ভর্তা, ধনে শাক, দেশি ধনে শাক, এটা কচুরলতি, কাঁচামরিচ, টমেটো, কলমি শাক ভর্তা, সিম ভর্তা। আরও করা হবে এখানে আলু এবং পেঁয়াজ, রসুন সব কিছুই নিয়েছে। তো আরও করা হবে লাউ শাকের ভর্তা। তো নিজেদের গাছ থেকে লাউ শাক তুলে নিচ্ছে। তো অনেকগুলি শাক নিয়েছে তুলে, এটা ভর্তা করা হবে এবং বেগুন ভর্তা করা হবে। গাছ থেকে বেগুন তুলে নিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন হয়েছে। তো দেখেন বন্ধুরা, সত্যি খুব দেখতে সুন্দরই লাগছে বেগুনগুলি। তো নিজেদের মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত বলতে নিজেদের আঙিনাই ক্ষেত, মরিচ ক্ষেত, তো ওখান থেকে মরিচ তুলে নিল। তো এখন শুরু হয়ে গেছে রান্না বান্নার কোটা বাটা।
তো আমার ভাতিজি চাল ডাল নিয়ে ধোয়া শুরু করলো। তো এখানে মোটর চালানো আছে, ধানের খেতে পানি দেয়, তো পানিগুলো ভালোই পরিষ্কার। তো ওই পানি দিয়ে চাল ডাল ধুয়ে নিচ্ছে। তো বারবার চাল ডালগুলো ধুয়ে নিল। তো বন্ধুরা, কে কে এমনভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এবারে একটা চুলোয় হবে না, তাই ইট দিয়ে আরেকটা চুলো বানিয়ে নিল। এবারে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে তেল, সাদা তেল দিয়ে এবার ভেজে নিবে। তো দেখেন আরেকটা চুলো, যেটা মাটির চুলো, ওটাই একটা কড়াইয়ে সব শাকগুলি এবং কচুরলতি দিয়ে আপনার আলু ডিম দিয়ে একসাথে বসিয়ে সিদ্ধ করে নিবে। তা না হলে অনেক রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। বিকেলবেলায় এই খিচুড়িটা রান্না শুরু করেছে। তো লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভেজে নিল, নিয়ে চাল ডাল দিয়ে নেড়ে নিচ্ছে। ছোট্টবেলার এই মজার দৃশ্যগুলি আসলে আমাদের চোখে ভাসে, আমরাও অনেক মজা করেছি, এভাবে রান্না করেছি, খেয়েছি, আনন্দ করেছি। তো স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া তো দিয়ে ঢেকে দিয়ে রান্না করবে। তো দিয়ে দিচ্ছে আলু কুচি। তো আলু কুচি করে নিয়েছিল এবং টমেটো কুচি। খিচুড়িতে আলু টমেটো দিয়ে খিচুড়ি রান্না করলে টেস্টই আলাদা হয়। সত্যি বন্ধুরা, এদের বুদ্ধিও আছে। তো দশ পদের ভর্তা করতে গেলে একটা একটা করে সেদ্ধ করলে অনেকক্ষণ সময় লাগবে, তাই একসাথে করে দিয়ে সেদ্ধ করে নিল।
আর এধারে খিচুড়ি হচ্ছে এক চুলায়, আরেক চুলায় ভর্তা সিদ্ধ। তো এবারে বেগুনগুলি মাঝখানে ছিদ্র করে রসুনের কোয়াগুলি দিয়ে দিচ্ছে। তো বেগুন ভর্তাটা কিন্তু পুড়িয়ে ভর্তা বানাবে। তো তেল মাখাতে হবে, তেল মাখিয়ে ওরা এবার চুলার নিচে পোড়া দিচ্ছে। তো বন্ধুরা, সবগুলি উপকরণ সিদ্ধ করে নিয়েছে। তো দেখেন কত আনন্দের সহিত কত মজা করে ওরা ভর্তাগুলি মেখে নিচ্ছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং মজাও হয়েছিল। তো দেখেন ডিম ভর্তা বানাচ্ছে, খুবই ভালো লাগতেছে যে আসলে এরা ছোটরাই অনেক মজা করে রান্না করতে পারে। তো আর ভর্তা তো মজার জিনিস, এটা তো আসলে বলার কিছুই নাই। তো অলরেডি রান্না হয়ে গেছে, এবারে কলার পাতায় ওরা পরিবেশন করবে। তো কলা পাতায় ওরা নিয়ে নিচ্ছে। দেখেন ভর্তাগুলিও বানিয়ে ফেলেছে খুবই তাড়াতাড়ি। তো দেখেন দশ পদের ভর্তা ওরা বানিয়ে নিয়েছে। সত্যি অসাধারণ, খেতেও কিন্তু মজা হয়েছে। তো দেখেন বন্ধুরা, কত সহজে কত সুন্দর কত আনন্দ করে এরা এই রান্নাটা করেছে, এখন খাবে। তো সবাই কলা পাতা করে খাবে। তো দেখেন কলা পাতা নিয়ে সবাই কি সুন্দর করে বসে গেছে। তো আমার ভাতিজি সবাইকে দিয়ে খাওয়াচ্ছে। মাশাআল্লাহ, অনেক মজা এবং সুন্দর হয়েছে।
তো কার কার এরকমের স্মৃতি আছে ছোটোবেলার, তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা কেমন হলো তাও জানাবেন। তো এই যে প্রথমে আমার ভারবেটা, তারপরে আমার ছেলে, তারপরে বাড়ির পাশের মেয়ে, তারপরে দুইজনই আমার ভাতিজি, তা তিনজনই, তারপরে ওদের বান্ধবীরা, বান্ধবীর মা। তো সত্যি এক কথায় ওরা যখন এভাবে আনন্দ করে খাচ্ছিল তখন আমারও ছেলেবেলার কথা মনে পড়ে গেল। আপনাদের কার কার মনে পড়ে যায়?